আমার পিছে বদনাম
ও সোনার মাই গো, হ্যাঁ এগো আর গো খাগ্য নাজি লইছে। হাই বেআন্দাজ হল, অত বড় বেআন্দাজ খাগুরে এগুর খরে দিয়ে খাগ্য করে রে।
मार साले का खोपड़ी तोड़।
আমার কথা হইছে খরে দিয়ে না করে কিতা করতা?
না পারলে আমার সামনে আয়া করিস, বুঝছত?
সামনে দিয়ে ইয়া করো, তোমরা সামনে দিয়ে ইয়া করো, খরে দিয়ে করে কিতা আরাম পাইবা? সামনে দিয়ে ইয়া করো, কিতা করতা?
আমার পিছে বদনাম না করিয়া।
ও হো বদনাম করানি। ও হো আমি মনত করলাম আরো কিতা। ওই দেখো হে এড়ার আমি ভাবছি কিতা আর কিতা হইছে। আমি মনত করছি আগে করে মিলাইয়া মনে হয় কোনো গিয়ে কুচু করেন না কিতা, মানে কুচু করেন না কিতা, ওখান আমি ভাবছিলাম। ওখান শুনি আর বদনাম। আচ্ছা বদনাম খাগিয়ে করে অত বড় নানি আজকালকার মানুষ নানি বাড়ুয়ায় মোবাইল লইয়া দিছে তাই বেঠিরে, তাইর বাড়ুয়ায় বুঝবো, তাই যদি বাগিয়া যায় বাড়ুয়া 6 দিন 7 দিন খান দিব আছে নানি গো।
এইটা কেমন কথা?
এই কেমন কথা না সত্যি কথা? বাড়ুয়ায় খান দিব, বাড়ুয়ায় মোবাইল লইয়া দিছে তার বাড়ুনি রে, বাড়ুনিয়ে ভিডিও বানাক যেসা করলে বানাক, মানে একদম উবস্তরিয়ে বানাক, তোমরা আইসে গেছে কিতা, তোমরা তো জ্বলে কিতা লাগি খালি করে দি বদনাম করো, খালি করে দি বদনাম করো।
মেয়েরা কোনো কমেন্ট করবে না।
আবার আইসে গুড়িয়া, হাই মেয়ে তোমরা কোনো গে কুচ্ছু করিও না, কারণ তোমরা এটা সমান সমান কুচ্ছু হইতো না। আমার কথা হইছে গিয়া তোমরা কমেন্ট করলে গিয়া আর ওগুলোকে প্রেম সম্পর্ক কোনো ধরনের কোনো বস্তু হইতো নাই, ডাইরেক্ট ছেলেরা কর্তানি
আমি দেখতে চাই ছেলেরা কত সাহসী।
ছেলেরা কতটুকু আগবাড়িয়া যাইতে পারেন, তার মানে হইল গিয়া পরিস্থিতি বহুত জটিল সমস্যা যে বর্তমান দেখিয়া নানি আমার হিসাবে বাড়ুয়া নানি মোবাইল না লইয়া ল্যাপটপে লইয়া দিত আসলো, লাইফও বইলো অনে চান্দাড়া এখন দেখাই দেখাইয়া পয়সা ইনকাম করলো না আর বাড়ুয়া ফাইলো অনে। চান্দাড়া মানে মুখ ওখান আর কি, মুখ ওখান দেখাই দেখাইয়া ইনকাম করলো অনে।
সাহস থাকলে কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে যাও, আমি সিঙ্গেল আছি।
মারি লাইছে ঠাইত রে, এগু তো বাড়নি সিঙ্গেল রে। আমি মনত করলাম মনে হয় AK-47 মনে হয় জয়েন করাইল। আমি হখান বাসলাম ওথা লাগে মানে উল্টা পাল্টা মাত মাতিছি, দূর হয়ে তো সিঙ্গেল আছে বাড়নি চলাইতে থাক রে।
ফোনে চলার পথে কত কুকুর দেখলাম, রইলানি তুমি বাকি।
মারি লাইছে টাইটে। অত সময় আমি মানে পাওয়ার দিছিলাম আর কি তাইরে মাতিবার লাগি। ও হেমা কুল্লু মালা উন বেটি, আমি তোরে কই আর একটা জিনিস বেটিও আর ফুড়িও আমি বহুত ধরনের দেখছো তো অবশ্যই, ওই বহুত ধরনের দেখছত কুকুর, কিন্তু হিতা কুকুর তাকি আলাদা কুকুর। আমি তোর তুর তুরিত খামড়াইমু বুঝছত নি, তুরতুরি মানে বুঝছো নি, তোর রাগ গুছার মাঝে খামড়াইমু। আর এই খামড়ানির মতলব হইল গিয়া কিতা, তোমরার লাখান নাখারিস্তা কতটা বেটিন্তর কারণে বর্তমান পরিস্থিতি খারাপ হয়েছে, তোমরার লাখান নলেজ না থাকা বেটিন্তর কারণে বর্তমান সমাজ খারাপ হয়েছে, তোমরার লাখান বেসরাইয়া বেমুরত বেটিন কতটার কারণে সমাজটা গাইরত গেছে। ও নাখারিস্তা অকল তোমরা। আর এক নম্বর হয়েছে কি আমরা গড়াইন তোর বাউড়ুয়া নিগুন বাড়ুয়াইন তেন আনি মোবাইল দিয়া বেটিন তোরা তো সেফটা সেফটা মোবাইল দিয়া তুইয়া যাইন গিয়া। আর বাড়ু নিয়ে সারা দিন হুরুতার বাইদি এক জোড়াও দিয়ান দেনা শিক্ষার বাইদি হুরুতা যেন ফড়িতা না ইয়ে করতা ইটা কোনো কিচ্ছু না, অল কমপ্লিট দেয়ান থাকে। তার ইনস্টাগ্রামে ভিডিও একটা আপলোড করতো কিলা। আগে মানুষে মাথার মাঝে কাপড় দিতা ইজ্জতর লাগি, আর এখন মাথা থাকে কাপড় ফালাইয়া মানে বাইরে লইবার লাগি মাথার থাকে কাপড় ফালাইন। আগে মানুষে সমাজও চলতে সময় দেখছি চাইয়া বহুত মুরব্বী বেটিনতে মাথার কাপড় পড়ে গেলে বুধবাইছুন মানে মাথার মাঝে নানি মানে ফাড়াইয়া বাঙ্গিয়া পড়ছে। আর এখনকুর বেটিনতে না খারাপ পাইবা না, এখনকুর বেটিনতে বুকুর কাপড় ফালাইয়া ভিডিও বানাইন, এর মানে হইল গিয়া বাইরে লইতা গিয়া। ও নাখারিস্তা নলেজ না থাকা বেটিন তোমরা কইয়ার কিছু কিছু বেটিন তোরে সারা বেটিন তোরে কইয়ার না, তোমরা বাইরে লইবার লাগি নিজর জামাইর খাইয়া আর ঘুরে তোমরার বুকুর ফর্দা অকলতা বেফর্দা লাখান অকলতা দেখাইত্রায়। যে জামাইর খাইরা যে জামাইয়ে গুলামি করে আনিয়ে খাবার হো জামাইর খানি খাইয়া আর গুর লগে তোমরা প্রেম প্রীতি করিয়া হুরুতা মুরুতা ফালাইয়া যাইরা। ও বেসরে আর বেসরে অকল ও নলেজ থাকা তোমরারে কইয়ার এখনো সময় আছে বালা হয়ে যাও। আর ভিডিওগুলা ও নাখারিস্তা কিছু ধরনের বেটিন আসুন যেটা ওতার কাছে নিয়ে পৌঁছাইও, যেটা নাখারিস্তায় তিন চার হুরুতা বেটিন থইয়া হুরুতা থইয়া বাগিয়া যাইন গিয়া। অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।